রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম Hasan Sarkar প্রপার্টিজ বিজনেসের পক্ষ থেকে। আমার সামনে যে বাড়িটা এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হলো বর্তমানে কিন্তু স্যাংশন করা রাস্তা, ড্রেন অলরেডি করা হয়েছে। বারো ফিট রাস্তা আছে, সামনে হলো তিরিশ ফিট রাস্তা ড্রেন সহ। এখানে আমি আপনাদের চার শতাংশ একটা বাড়ি দেখাবো গ্যাস সহ। এটা হচ্ছে রাস্তা, হ্যাঁ, এটা রাস্তা, আশেপাশে কিন্তু বাড়িঘর আছে। হ্যাঁ, আমি বাড়িটা দেখাচ্ছি আপনাদের। চার শতাংশ জমি সহ এই বাড়িটা বিক্রি করা হবে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাড়ি, একবারে স্কোয়ার। আশেপাশে এই যে বাড়িঘর আছে, আমি ভিতরে এটা সীমানাটা আগে দেখাই আপনাদের। এটা হচ্ছে এই যে আশেপাশে বাড়িঘর আছে, এটা হচ্ছে সীমানা। সম্পূর্ণ জমিটা আপনার স্কোয়ার এবং চার শতাংশ। এই দেখ রাস্তার সাথে, এখান থেকে যে পঞ্চাশ গজ সামনে তিরিশ ফিট ড্রেন সহ রাস্তা, এটা হচ্ছে বাড়ি। এখানে টোটাল রুম আছে আপনার ষাটটা রুম আছে। হ্যাঁ, ষাটটা রুম আছে। সবগুলা রুমই আপনার ভাড়া দেওয়া। হ্যাঁ, সবগুলা রুমই ভাড়া দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন সব ভাড়া দেওয়া, কোনো রুম খালি নাই। ষাটটা রুম করা। হুম, বর্তমানে কিন্তু গ্যাস আপনি বিল না দেওয়ার কারণে গ্যাসটা বর্তমানে কেটে নিছে। কেটে নেওয়ার জন্য এখন বর্তমানে গ্যাস নাই। এই বাড়িটা আপনি বিক্রি করা হবে। এদিকে হচ্ছে ওয়াশরুম। হুম, যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। এটা বাড়িটা রাস্তা থেকে একটু নিচে হয়ে গেছে, এটা পরবর্তীতে ভেঙে আপনি ফাউন্ডেশন করতে পারবেন। জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ জমি, চার শতাংশ জমি এবং গ্যাস আছে। গ্যাস বর্তমানে নাই আর কি, কেটে নিছে। পরবর্তীতে গ্যাসের গ্যাসের বিল দিলে পরে আপনি আপনার গ্যাসটা লাইনটা সংযোগ দিতে পারবেন। হ্যাঁ, এই বাড়িটা বিক্রি করা হবে। ভাড়া জানে কত হয় ভাই? চোদ্দ পনেরো হাজার টাকা রানিং ভাড়া আসতেছে, পনেরো হাজার টাকা রানিং ভাড়া আসতেছে এই বাড়ি থেকে। গ্যাস দিলে পর আবার মনে করেন বেশি আসবে। এখন বর্তমানে গ্যাস লাইনটা কাটার জন্য ভাড়াটা কম আসতেছে। যারা নিবেন তারা অবশ্যই নেওয়ার আগে হয়তো বা গ্যাসের বিলটা পরিশোধ করলে আপনার গ্যাসের রাইজারটা লাগিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, গ্যাস গ্যাসের লাইনটা বৈধ আর কি, বিল না দেওয়ার কারণে লাইনটা কেটে নিছে। হ্যাঁ, তো গ্যাসের লাইন যখন লাগানো হবে তখন আপনার রুম ভাড়া রুম ভাড়া অবশ্য বেড়ে যাবে এবং বৈধ গ্যাস পাবেন, সমস্যা নেই। মালিকের টাকার ক্রাইসিসের কারণে বাড়িটা বিক্রি করতেছে, এর জন্য গ্যাস বিল দিতে পারতেছে না। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে এবং দামটা অবশ্যই বলে দেবো, অবশ্যই বলে দেওয়া হবে এবং স্ক্রিনে লিখে দেওয়া হবে। এই বাড়িটা বিক্রি করা হবে। রাস্তাটা দেখাই দিতেছি, এটা হচ্ছে রাস্তা। হ্যাঁ, এটাই রাস্তা আর এটা হচ্ছে বাড়ি। হ্যাঁ, এটাই বাড়ি, এই দেখেন এটাই বাড়ি, একবার স্কোয়ার বাড়ি। হ্যাঁ, আশেপাশে বাড়ি ঘর আছে, প্রচুর ঘনবসতি। এখানে রুম করলেই ভাড়া, ফাউন্ডেশন করলেই ভাড়া, রুম কখনো খালি থাকে না, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, রাস্তার সাথেই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।